এই মুহূর্তে বাংলা গোয়েন্দা গল্পের জগতে একটা জায়গা করে নিয়েছে মিতিন, সুচিত্রা ভট্টাচার্যের মিতিন মাসি। আর এই চরিত্রে যে কোয়েল মল্লিকের অভিনয় সাবলীল, তা বারবারই দর্শক এর প্রশংসা পেয়েছেন, কথা বলাই যায়। পুজোর সময় মুক্তি পেয়েছিল জঙ্গলে মিতিন মাসি। আর এবারে তৃতীয়
জি।
কেউ বিপদে পড়লে আমি তো চুপ করে থাকতে পারবো না।
ছবি আসছে, সেই ছবির শুটিংও চলছিল। মেঘের পরে মেঘ উপন্যাস নিয়ে তৈরি হচ্ছে এবারে ছবি
খতরনাক ফ্যামিলি।
খতরনাক কেন?
খুনির সন্ধানে মিতিন। মূলত এইখানে এই ছবির সদ্য দিন দিন কয়েক আগেই এই ছবির শেষ পর্বের শুটিং হয়েছিল, পরিচালনা অরিন্দম শীলের পরিচালনা। মূলত এই ছবির প্রথম পর্বের শুটিংয়ে এক এক অ্যাকশন দৃশ্য এসে শুটিং করার সময় চোটও পেয়েছিলেন কোয়েল। তবুও সে সময় শুটিং চালিয়ে গিয়েছিলেন, তবে মাঝখানে কিছুটা বিরতি ছিল। তবে এইবার সদ্য শেষ হলো, কয়েকদিন আগে শুরু করেছিলেন তৃতীয় তথা শেষ পর্বের শুটিং শেষ হলো, তৃতীয় পর্বের শুটিং। এখন দেখার এই ছবি কবে মুক্তি পায়। এবারে এই ছবির ফ্র্যাঞ্চাইজি যে মিতিন মাসির এটা তৃতীয় ছবি। মূলত সম্পর্কের গোয়েন্দা গল্প নয়, এটা সম্পর্কের গল্পও বলবে। তবে এবার প্রযোজনা সংস্থাও বদলাচ্ছে। কোয়েলের স্বামী নিসপাল সিংয়ের প্রযোজনা সংস্থা সুরিন্দর ফিল্মসের ব্যানারে আসতে চলেছে এই ছবি, একটি খুনির সন্ধানে মিতিন।